আর কতকাল থাকবি বেটি মাটির ঠেলার মূর্তি আড়াল, স্বর্গ যে আজ জয় করেছে অত্যাচারীর শক্তি চাঁড়াল। দেব শিশুদের মারছে চাবুক, বীর যুবাদের দিচ্ছে ফাঁসি, ভূভারত আজ কসাইখানা, আসবি কখন সর্বনাশী। এই কবিতাটির কবি আর কেউ নন, স্বয়ং কাজী নজরুল ইসলাম। আনন্দময়ীর আগমনে নামে এই কবিতাটি ধূমকেতু পত্রিকায় প্রকাশিত হয় 1922 সালে 26শে সেপ্টেম্বর। ব্রিটিশ সরকার রাজদ্রোহের অপরাধে কবিকে গ্রেপ্তার করল 23শে নভেম্বর 1922। জেল থেকে মুক্তি হল 15ই ডিসেম্বর 1923। রবীন্দ্রনাথ তাঁর গীতিনাট্য বসন্ত কারাগারে বন্দি থাকাকালীন নজরুলকে উৎসর্গ করেন। উৎসর্গপত্রে লেখা, উৎসর্গ শ্রীমান কবি নজরুল ইসলাম, স্নেহাস্পদেষু, 10ই ফাল্গুন 1329। নজরুলের বন্ধু পবিত্র গঙ্গোপাধ্যায়ের হাতে রবীন্দ্রনাথ দু কপি বসন্ত গীতিনাট্য দিলেন আলিপুর সেন্ট্রাল জেলে নজরুলের হাতে পৌঁছে দেবার জন্য। রবীন্দ্রনাথ উৎসর্গপত্রে নিজের নামটি স্বাক্ষর করে দেন আর পবিত্রবাবুকে বলে দেন, নজরুলকে বলো আমি তাকে নিজে হাতে দিতে পারলাম না বলে সে যেন দুঃখ না করে। আমি তাকে সমগ্র অন্তর দিয়ে আশীর্বাদ জানাচ্ছি, আর সে যেন কবিতা লেখা না বন্ধ করে। নজরুল ইসলাম জেলখানায় বসে রবীন্দ্রনাথের স্বাক্ষরিত বসন্ত উৎসর্গ উপহার পেয়ে অভিভূত এবং উচ্ছ্বসিত। আলিপুর সেন্ট্রাল জেলে নজরুল রাজকয়েদি। চারিদিকে হৈ হৈ রব হলো। একদিন অ্যাসিস্ট্যান্ট জেলার এসে নজরুলকে বললেন, কি মশাই, আপনি তো নোবেল প্রাইজ পেয়ে গেলেন, রবি ঠাকুর আপনাকে বসন্ত নাটক উৎসর্গ করেছেন, এ কি সহজ কথা? রবীন্দ্রনাথের কাছে কাজী নজরুল ইসলাম অত্যন্ত স্নেহভাজন ছিলেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।